ISL 2026 Season আপনারা হয়তো সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে এই বছর কিন্তু আইএসএলটা একটু ভিন্ন রকমের হতে চলেছে, কারণ এই বছর আইএসএলে মোট 14টি দল অংশগ্রহণ করেছে। এই 14টি দলের নাম আজকে আমি ঘোষণা করব। এই 14টি দলই কিন্তু খেলবে এই বছর ISL, 100% true. First East Bengal FC, number 2 Punjab FC, number 3 North East United FC, number 4 Jamshedpur FC, number 5 Mohammedan Sporting Club, number 6 Kerala Blasters, number 7 FC Goa, number 8 Mumbai City FC, number 9 Chennai City FC, number 10 Delhi Sporting Club, number 11 North East United FC, number 12 Odisha FC, number 13 Mohun Bagan Super Giants and number 14-এ যে দলটি রয়েছে সেটি কিন্তু রয়েছে ইন্টার কাশি। ভিডিওটি ভালো লেগে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন। আর আইএসএল কিন্তু শুরু হতে যাচ্ছে 14ই ফেব্রুয়ারি থেকে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, 14ই ফেব্রুয়ারি থেকে রাত 7:30টায় দেখতে পাবেন আইএসএল। কোন চ্যানেলে লাইভ টেলিকাস্ট হবে সেটা কিন্তু এখনও প্রকাশিত হয়নি, প্রকাশ হলেই জানিয়ে দিব। যাও, thanks for watching.